হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboniতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। তাহলে চলো শুরু করা যাক। এই মায়াময় জগতে ঈশ্বর প্রকটিত হন দুইভাবে, এক নিজ প্রয়োজনে, দুই ভক্তানুগ্রহ কাতরতায়। নিজ প্রয়োজনে অবতরণের উদ্দেশ্য সৃষ্টিকে রক্ষা করা, ভাঙা গড়ার খেলা অব্যাহত রাখা, নিজানন্দকে পূর্ণভাবে আস্বাদন করা। কেননা তিনি শুধু স্রষ্টাই নন, তিনি রসিক শেখর, সর্বরসের আকর। সেই রসের আস্বাদনে তার লোলুপতা অসীম। সেই সময় সেই রস আস্বাদনের জন্য তিনি প্রকাশিত হন এই জগতে। তৃতীয়ত, ভক্তের প্রতি অনুগ্রহ প্রকাশের বাসনায়, অর্থাৎ একনিষ্ঠ ভক্ত যদি অতীব দুঃখ যন্ত্রণায় কাতর হয়ে পড়ে, সেই দুঃখ মোচনের জন্য তিনি প্রকট করেন এবং মধুর লীলা বিস্তার করেন, রাগমার্গের ভক্তি প্রচার করেন, যা দেখে বা শুনে ভক্তগণ তার স্মরণে মননে তৎপর হয়। ভগবানের প্রতি প্রগাঢ় ভক্তিতে মানুষ হয়ে ওঠে উপরের দিকে, আর ভক্তের প্রতি যে কৃপা, তখন ভগবান নামেন নিচের দিকে। ফলস্বরূপ পরাপরের ঘাটে দেখা যায় দুজনের মধ্যে। এইবার আসি সৃষ্টির প্রারম্ভের অবস্থান বর্ণনে। প্রলয়ে পৃথিবী থাকে জলমগ্ন, সৃষ্টিতে হয় উত্থান। এই সময় ভগবান বরাহ রূপ ধারণ করে দন্তের সাহায্যে সেই পৃথিবীকে উত্তোলন করেন। আবার কল্পশেষে প্রলয়কাল উপস্থিত হলে ভগবান মৎস্যরূপে তাকে রক্ষা করেন। আবার দেবাসুরের সমুদ্র মন্থনের সময় কূর্মরূপে মন্থন দণ্ডের ধারণ করেছিলেন নিজ পৃষ্ঠদেশে। এই তিনটি প্রকটকালেই তার পশুরূপের প্রকাশ। প্রতিবেদনের প্রথমেই উল্লেখ করেছিলাম, সাধারণত ভক্তের ভাবনাকুলে হয় ভগবানের প্রকাশ। ভক্ত যেমনভাবে মনে প্রাণে তাকে ডাকেন, তিনি সেইভাবে তার ভাবানুকূল মূর্তিতে নিজের প্রকাশ করেন।
কিন্তু যখন আসেন নিজ প্রয়োজনে তখন আসেন নিজ মনমত রূপে। এটি হলো তার অবতরণের বৈশিষ্ট্য। এই পশুত্বের আবরণে প্রকাশিত হবার মধ্যেও তার মনে একটা লোলুপতা থাকে। সেই লোলুপতাই তাকে পরবর্তী উন্নততর প্রকটনের দিকে এগিয়ে নিয়ে যায়। স্বরূপত ভাবগ্রাহী জনার্দন, ভাবের বশবর্তী তিনি। সুতরাং দেহটি যদি পশুর হয় তবে ভক্তের ভাবের তেমন উদ্দীপন হয় না। ফলস্বরূপ ভগবানের আস্বাদনও তেমন স্বাদু হয় না, কারণ সংকোচনে আকর্ষণ বিস্তৃত হতে পারে না। এই ভাবের বশবর্তী হয়ে ভগবান নিজের তনুকে আরও ভাবগ্রাহী করে তুললেন। তাই তিনি পশুত্বকে সম্পূর্ণ পরিহার না করে নরকত্বকে গ্রহণ করেছিলেন। হলেন তিনি নরপশু রূপধারী নৃসিংহ অবতার, অর্থাৎ অর্ধেক পশু ও অর্ধেক নর। এইরূপে তিনি দৈত্যরাজ হিরণ্যকশিপুকে বধ করে ক্রোধে গর্জন করতে লাগলেন। ভয়ে কেউ কাছে যেতে সাহসী হল না। ব্রহ্মাদি দেবগণ দূরে দাঁড়িয়ে স্তব স্তুতি করলেন, কিন্তু শান্ত হলেন না ভগবান। শেষে প্রহ্লাদ গেলেন এগিয়ে অকুত ভয়ে। এইবার নৃসিংহ ভগবানের মুখে হাসি ফুটে উঠল, হাত বাড়িয়ে তাকে কোলে তুলে নিল। বাৎসল্য উৎসারিত হল প্রহ্লাদের সুগভীর ভাবসম্পদে। নৃসিংহ ভগবানের পিতৃহৃদয় পূর্ণ হয়ে উঠল, কিন্তু পিতার মধ্যে যে পুত্র বাস করে সে তৃপ্ত হল না। পুত্রকে কোলে নিয়ে পিতার হৃদয় আনন্দে নেচে উঠল, কিন্তু পিতার কোলে পুত্র যে আনন্দ হয় পিতা তা জানে না। তাই পুত্রের আনন্দের স্বাদ পেলেন না পিতা নৃসিংহদেব। সুতরাং লালসা প্রবল হয়ে উঠল তার মধ্যে। সে স্বাদ পেতে গেলে পুত্র হতে হয়, তাই ভগবানকে পুত্রত্ব স্বীকার করতে হলো পরবর্তী অবতরণে। আবার সৃষ্টিকার্য সম্পাদনে তার অবতরণ হয়। এই অবতরণ হয় দুইভাবে। এক, সত্যাংশে, তাই তাকে বলা হয় শক্তাবতরণ।
দুই, লোলুপ্ত হয়ে যখন তিনি আসেন তখন তাকে বলা হয় লীলাবতরণ। এই শক্তাবতরণ অদ্বারক অর্থাৎ পিতা মাতা থাকে না, কিন্তু লীলাবতরণে সদারক অর্থাৎ পিতা মাতা অঙ্গীকার করতে হবে। তাই পরবর্তী অবতরণে এলেন তিনি নরতরুণ ধারণ করে এলেন মাধুর্য প্রকাশে। এই অবতরণ পিতা হলেন কশ্যপ আর মাতা অদিতি। এই হলো ক্রমপর্যায়ের প্রথম অগ্রগতি বা বিবর্তন। এবারেও তিনি পূর্ণ বয়বে এলেন না, এলেন বালক বেশে। সেটি হলো বামন আকার। এখানে উল্লেখ করেছে যে কশ্যপ আর অদিতি পূর্বজন্মে কঠোর তপস্যার ফলে তাদের প্রার্থনা করেছিলেন ভগবান যেন তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেন তাদের ঘরে। তাই বামন রূপে ভগবান তাদের সেই বাসনা পূরণ করেছিলেন এবং স্বয়ং বাৎসল্য রস আস্বাদন করেছিলেন। অর্থাৎ তিনি ভক্তানুগ্রহ কাতরতার উন্মেষ ঘটালেন শুধু দৈত্যরাজ বলির মাথায় পদছায়া দিয়ে। অর্থাৎ নৃসিংহ অবতারের যে বাসনা জেগেছিল ভগবানের মনে, তাই পূরণ হলো বামন অবতারে। কিন্তু ভগবান তো শুধু বাৎসল্যরূপ আস্বাদন নয়, আরও অনেক রস আছে, কিন্তু সব বাসনা পূরণ হলো না তার এই অবতরণে। সখ্য, বাৎসল্য ও মধুর রস আস্বাদন হলো না তার, কেননা পিতামাতার মনে ঐশ্বর্য জ্ঞানে সে বাৎসল্য অনেকাংশে ম্লান হয়ে পড়ে রইল। লালসা পূরণ না করে আবেগকে তীব্রভাবে বেড়ে গিয়েছিল, ভগবানেরও তাই হলো। যুগের পরিবর্তনের সময় দীর্ঘতায় ভগবানের চিত্ত আবেগ মথিত হয়ে উঠল। যুগের ক্রমপর্যায় সত্য, দ্বাপর, ত্রেতা ও কলি তীব্র বাসনায় সে পর্যন্ত ভঙ্গ হয়ে গেল। ত্রেতা হয়ে উঠল দ্বিতীয় স্থানে। ভগবান এলেন পুনর্বয়ব মানব রূপে। এই যুগে পিতা হলেন দশরথ, মাতা হলেন কৌশল্যা, নাম হলো রামচন্দ্র। রমণ করবেন বা করাবেন তাই হলো রাম। এ যুগে ঐশ্বর্যের বিপুল প্রকাশে মাধুর্য বিস্তৃত হলো না। ভক্তমনের যে মাধুর্যকে আস্বাদন করা তার একান্তই ইচ্ছা, সেটা ঐশ্বর্যের দাবদাহে পূরণ হলো না। ভক্তেরা রামচন্দ্রকে বসালেন গৌরবের রাজ সিংহাসনে, ফলে মধুর ভাব প্রকাশিত হলো না।
মাধুর্যই ভগবত্তার সার। সে ভগবত্তাকে প্রকাশ করে ভক্ত, আবার ভক্তকে প্রকাশ করেন ভগবান। এই অবতরণে ভগবানের সেই মাধুর্য পূর্ণরূপে প্রকাশিত হল না। রামচন্দ্র আত্মবিস্মৃত পরিপূর্ণ ভগবত্তায় আসেন, তাই তিনি শান্ত, ধীর ও স্থির। মায়ের স্নেহে তিনি পালিত হয়েছেন, কিন্তু প্লাবিত হননি। কান্তা প্রেম তার জীবনে উত্তাপহীন। শৃঙ্গার রস আস্বাদনে রামচন্দ্র তাই তৃপ্ত নন। তৃপ্তি যত না থাকবে লালসা ততই বাড়বে। তাই রামচন্দ্রের লালসা শতগুণ বেড়ে গেল। যুগান্তর অর্থাৎ দ্বাপরে এলেন শ্রীকৃষ্ণ রূপ ধারণ করে অতৃপ্ত কামনা নিয়ে। উনি লীলাময় পুরুষ, লীলাপরায়ণ। লীলা কেন শৃঙ্খলা মানে না, উদ্দাম গতিতে চলে। প্লাবনের মতো দুকুল ভাসিয়ে ফলে ফলস্বরূপ দুকুলের দাস সখা সখীরা ভেসে যায় সেই স্রোতের টানে। রসিক শেখর নিজেও ভাসেন, সকলকেও ভাসান। বিবর্তনের জোয়ারে সবাই আনন্দ সাগরে ভাসেন। এখানে সবাই সমান। এখানে প্রেম সকলের গুরু। প্রেম যাকে যেমন নাচায় সেই মতো সবাই নাচে, যেন এক নাচের আসর। ভগবত্তা অর্থে ভগবান নয়, ভগ শব্দে ঐশ্বর্য, আর ভগবত্তা হলো মাধুর্য বা প্রেম। দাস, সখা, পিত্রাদি প্রেয়সীর গণ, এই সব রাগমার্গে ভাবের গণন। এখানে প্রেম অনন্যা। দাসেরা সেবা করে, তাতে গৌরব বৃদ্ধি নেই। সখারা উচ্ছিষ্ট খাওয়ার সমবুদ্ধি দিয়ে, মা তারণ ভাত্যসনা দিয়ে পালন বুদ্ধি দিয়ে। এইবার আসি কান্তা প্রেমের আলোচনায়। কান্তা প্রেমে আছে পূর্বরাগ, মান, অভিমান, বিরহ, বেদনা, যা কোনো শৃঙ্খলা মানে না। ইতিমধ্যে আলোচনায় দেখেছি পশুতি অবতারে যে প্রেম ছিল অব্যক্ত, নৃসিংহ অবতারে যা ছিল ব্যক্ত, রামচন্দ্রের যে প্রেম কাঁচা, কৃষ্ণ অবতারেই তাই হলো পাকা। সুঘ্রাণে ভরে গেল নাসিকা, কিন্তু রসালো হলো না তো তার বাসনা। সেই রসই হলো রাধা, রসময়ী রাধা। তারই বিবর্তন হলো ক্রমান্বয়ে। এই রসালো রস আস্বাদন হলো না বৃন্দাবনে, রয়ে গেল কিছু বাকি। এই অবতরণের বাকি থেকে গেল তিনটি আস্বাদন। এক, রাধার প্রেম তরঙ্গ দেখছেন কৃষ্ণ, কিন্তু গভীরতা কতখানি তা জানেন না। দুই, কৃষ্ণের যে রূপ মাধুর্য দেখে রাধা উন্মাদিনী হয়ে সে রূপ কেমন তা অজানা।
তিন, সে রূপে নয়ন নিয়ে কি যে সুখ অনুভূতি হয় রাধার, তাও গেল থেকে গেল অধরা। এই জানার লালসা হলো প্রবল কৃষ্ণের রসের বিষয়। রাধা সে রসের আশ্রয়, আশ্রয় ভিন্ন রসের পরিপক্কতা হয় না। তাই পরিপক্ক রস আস্বাদন করতে গেলে রাধার ভাব ছাড়া অন্য গতি নেই। বিশেষ করে রাধা হলেন কৃষ্ণের লাদিনী শক্তি, আনন্দদায়িনী শক্তি। তাই আস্বাদনে রাধার আশ্রয় না হলে আস্বাদন পূর্ণ হয় না। সেই লালসায় পরবর্তী অবতরণে শ্রীকৃষ্ণকে রাধার ভাবকান্তির আশ্রয় নিতে হলো। কালো বরণ লুকিয়ে কৃষ্ণ হলো গৌরবর্ণ গৌরাঙ্গ, পরিচয় হলো শচীনন্দন। প্রেমে গোরা নেচে যায়, ধুলায় গড়াগড়ি যায়, মুখে বলে হরে কৃষ্ণ নাম। এ নাম গান গৌরবের কোনো সাধনা নয়, এটি হলো কৃষ্ণ কর্তৃক রাধার প্রেম গভীরতার আস্বাদন উপভোগ, আর এই রস আস্বাদন করে ভক্তজনের মধ্যে বিতরণ। বৃন্দাবনে যে চারিভাবের রস আছে তার প্রকার দু রকমের। এক, সম্বন্ধনুরাগ, দুই, কামানুগা। দাস্য, সখ্য, বাৎসল্য সম্বন্ধের অপেক্ষা রাখে, কিন্তু কান্তা প্রেমে কোনো সম্বন্ধের বালাই নেই, আছে শুধু প্রেমের তাড়না। ভালোবাসার কোনো হেতু নেই, ভালোবাসার জন্যই ভালোবাসা। আর কান্তা প্রেমের মধ্যে আছে সকল রসের সমাহার, তাই কান্তা প্রেমই উন্নত ও উজ্জ্বল রস। বৃন্দাবনে সব রসের আশ্রয় ভিন্ন ভিন্ন, সব রসই মিলিত হয়েছে রাধার মধ্যে। তাই রাধা আলঙ্কিত গৌরাঙ্গ সকল রসের আখর, সেই রসই তিনি আস্বাদন করেছেন নিজে এবং সকলের মধ্যে তা নির্বিচারে বিতরণ করছে। বৃন্দাবনে রাধা ও কৃষ্ণ ভিন্ন তনু, কিন্তু নবদ্বীপে দুই মিলে এক তনু। রসরাজ মহাভাব দুই মিলে এক রূপ। গৌরাঙ্গরূপ রাধার আলিঙ্গনে অবতীর্ণ হয়ে কৃষ্ণ হয়েছেন, কারণ ভাবতরঙ্গের ধাক্কায় কৃষ্ণ অঙ্গে কোনো ব্যথা লাগে না। ধুলায় গড়াগড়ি দিয়ে কৃষ্ণ অঙ্গে কোনো কঙ্কর বিদ্ধ না হয়, তাই কৃষ্ণ অঙ্গকে আবরিত করে রেখেছেন রাধা। ভাব তরঙ্গকে তটরেখায় সীমায়িত করে রেখেছেন, দুকুল প্লাবিত হতে দেননি। কিন্তু আস্বাদনের প্রধান লোলুপতা দেখে আর বাধা দেননি রাধারানী।
কৃষ্ণের কোনো বাসনাই অপূর্ব রাখেননি রাধারানী। রাধার ভাবে অন্বিত কৃষ্ণ। রাধার ভাব তরঙ্গে যেমন দুকুল প্লাবিত হয়নি, কৃষ্ণ কিন্তু ভাবের জোয়ারে কুল ছাপিয়ে ভাসিয়ে দিয়েছেন দশ দিক। ভক্তের ভগবান, ভক্তের ভক্ত, ভক্ত ভগবানের অধীন, ভগবানও ভক্তের অধীন, উভয়ই প্রকাশশীল। অনুকূল পরিবেশে প্রকাশিত হন ভক্ত ও ভগবান নিত্য আলিঙ্গিত। মানুষ যেমন বিবর্তনের মাধ্যমে পূর্ণ মনুষ্যের এসে উপস্থিত হয়, ভগবানও তেমনি মনুষ্যভাবের অনুকূলে বিবর্তিত হয়ে পূর্ণ ভগবত্তায় এসে উপস্থিত হন। মানুষের ভগবত চিন্তাধারার পথ ধরে ভগবানের অবতীর্ণ নিয়ন্ত্রিত হয়। দেহটি মানুষের থাকলেও মানুষ প্রথম উন্মেষে ছিল পশু ভাবাপন্ন, আচার ব্যবহার ছিল পশুর মতো। পরে বিবর্তনবাদে তারা মনুষ্যত্বের দিকে এগোতে থাকে। শেষ পর্যন্ত পশুত্ব থেকে শুরু করে পূর্ণ ভগবত্তায় এসে উপস্থিত হয়। ঐশ্বর্যকে দমিত করে মাধুর্যঘন বিগ্রহ প্রকাশ করেন। পশুত্বে যা ছিল আবৃত, গৌরাঙ্গ এসে তাই হলো বিকশিত। এইভাবে হয় ভগবত তনুর ক্রমবিকাশ। যুগে যুগে ভগবানের আবির্ভাবের কিছু প্রমাণ তথ্যের বিশ্লেষণ। এক, প্রথমে আসি গৌরাঙ্গ অবতারের আবির্ভাবের রহস্যের সন্ধানে। একদা শ্রীধাম বৃন্দাবনে নিধুবনে এক রাতে শ্রী রাধাকৃষ্ণ নিদ্রামগ্ন আছেন, সঙ্গে চারিদিকে নিদ্রামগ্ন সকল সখীবৃন্দ। শেষ রাতে শ্রীমতী রাধারানী স্বপ্ন দেখে কেঁদে উঠলেন। শ্রীমতীর কান্না শুনে শ্রীকৃষ্ণ জেগে উঠে জিজ্ঞাসা করলেন, শ্রীমতী তুমি কাঁদছ কেন? উত্তরে শ্রীমতী বললেন, প্রভু, আমি এক অপূর্ব রূপ দর্শন করেছি স্বপ্নে। অপূর্ব স্বপ্ন দেখিয়া ভীত হইয়া গিয়াছি। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, প্রিয়ে, তুমি কি স্বপ্ন দেখিয়া ভীত হইয়াছ? শ্রীমতী বললেন, স্বপ্নে দেখিলাম গৌরবর্ণ এক অপূর্ব যুবক, তাহার রূপের আলোয় চতুর্দিক আলোকিত হয়ে গেছে। দেহখানি প্রেমে গড়া, নয়নে অবিরল অশ্রুধারা, শ্রীঅঙ্গে পুলক, সর্বদা উন্মত্তের ন্যায় নৃত্য করে। কি অপূর্ব রূপ, এমন রূপ আর দেখি নাই। প্রভু, উনি কে এবং কি জন্যই বা আমাকে স্বপ্নে দর্শন দিলেন? এই কথা বলতে বলতে রাধারানী শয্যায় মূর্ছা গেছেন। তখন আবার ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চোখের জল মুছিয়ে তাকে চেতন করে বললেন, প্রিয়ে, তুমি যে স্বপ্ন দেখিয়াছ তাহা সত্য হইবে। এই যে গৌরবর্ণের সুন্দর যুবকটি দেখিয়াছ, আমি একদিন এই রূপ ধারণ করিব।
শ্রী বৃন্দাবন ধামে আমি বহু লীলা করিলাম। সখ্য প্রেম, বাৎসল্য প্রেম এবং মধুর প্রেমলীলায় এখানে তরুলতা, জীবজন্তু, এমনকি প্রতিটি ধূলিকণা প্রেমপূর্ণ হইয়াছে। কিন্তু আমার মনে তিনটি অভিলাষ পূর্ণ হইল না। উহা পূর্ণ করিবার জন্য আমাকে পুনরায় গৌরবর্ণ ধারণ করিয়া পৃথিবীতে অবতীর্ণ হইতে হইবে। শ্রীমতী বলেন, প্রভু, আপনার কোনো অভিলাষ পূর্ণ হয় নাই? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, আমার তোমার প্রেম কি বস্তু, উহার মাধুর্য কিরূপ, এই প্রেম লাভ করিয়া তুমি কিরূপ সুখে আছো, এই তিনটি জানবার বাসনা আমার এই কৃষ্ণ অবতারে পূর্ণ হয় নাই। তোমার মতো রূপ ও দেহ ধারণ করিতে না পারিলে এই তিনটি বস্তুর স্বাদ গ্রহণ করা সম্ভব নয়। সুতরাং আমি তোমার দেহকান্তি, তোমার রূপ ধারণ করিয়া তোমার এই প্রেমকে গুরুরূপে বরণ করিব এবং তোমার স্বপ্নের এই যুবক রূপে নদিয়ায় আবির্ভূত হব। এই রূপে আমি আবার বাসনা পূর্ণ করিব এবং জগতে তোমার প্রেমরত্ন বিলাইয়া জীব উদ্ধার করিব। তোমার ও আমার এই দুইটি দেহ মিলিয়া এক দেহ হইবে। শ্রীকৃষ্ণের কথা শুনে রাধারানী বললেন, প্রভু, আপনার এবং আমার এই দুই দেহ মিলিয়া এক দেহ হইবে, তাহা কিরূপে সম্ভব? আপনার চূড়া বাঁশি কোথায় যাইবে? শ্রীকৃষ্ণ বলিলেন, আমার চূড়া বাঁশি তখন দণ্ডকমণ্ডলু হইবে। এই কথা বলে শ্রীকৃষ্ণের নিজের গলায় কৌস্তুভমণিতে রাধা অঙ্গের প্রতিবিম্বে দেখিয়া নিজেও তার মধ্যে প্রবেশ করিলেন। তখন দুটি দেহ এক হয়ে গেল। এইভাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণ এক দেহ হয়ে ভগবান শ্রী গৌরাঙ্গরূপে দোল পূর্ণিমার নিশীথে নবদ্বীপে আবির্ভূত হইলেন।